কিরে, মন খারাপ করে দাঁড়া রয়েছিস যে?
এ পাড়া প্রতিবেশী জিজ্ঞেস করতেছে গরু কবে কিনবো, গরু কিনছি কিনা, মাংস বেশি করে দিতাম। মারে গরু কেনার টাকা এত নাই।
বাসার থেকে আসার সময় দারোয়ান চাচা জিগাইলো গরু কবে কিনবো। তা ভাই ফেসবুকে ঢুকে দিই সবাই কামিং সুন দিতেছে, সকালে গরুর মাংস, দুপুরে গরুর মাংস, বিকালে গরুর মাংস। তা বন্ধু, সবাই কি গরুর মাংস খাইতে পারে?
আল্লাহই জানে।
বন্ধু, মাঝে মধ্যে মনে হয় নিম্নবিত্ত হলেও পারতাম, দারোয়ান চাচার মতো চেয়ে চেয়ে খেতে পারতাম। আবার মাঝে মধ্যে মনে হয় উচ্চবিত্ত হলেও পারতাম, বাড়ির মালিকের মতো গরু কিনতাম আর খেতাম। আরে বেটা, মধ্যবিত্ত হয়েও পড়লাম এক বেজালে, না পারি কারোর কাছে চাইতে, না পারি কাউরে দিতে, না পারি নিজে খিদা মিটাইতে। আচ্ছা বন্ধু, এত আত্মসম্মান দিয়ে কি হবে যদি পেটেই খাবার না জোটে?